শাসন থানা এলাকায় দিল্লির মাছ ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় পুনর্নির্মাণ করল শাসন থানা ও স্বরূপনগর থানার যৌথ পুলিশ। দিল্লির মাছ ব্যবসায়ী নাজিম চৌহানকে শাসন থানা এলাকা থেকে তার গাড়ি আটকে গাড়ি থেকে নামিয়ে একটি স্করপিও গাড়িতে তুলে নিয়ে গিয়ে অপহরণ করা হয়। নাজিম চৌহান যে গাড়িতে ছিল, সেই গাড়ির চালক শাসন থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে শাসন থানার পুলিশ তদন্তে নামে। এরপর স্বরূপনগর থানার চারঘাট এলাকা থেকে স্বরূপনগর থানা ও শাসন থানার পুলিশের যৌথ অভিযানে তিনজনকে গ্রেফতার করা হয় এবং নাজিম চৌহানকে উদ্ধার করা হয়। নাজিম চৌহান ও তার পরিবারের অভিযোগ ছিল, 1 কোটি টাকা তার কাছ থেকে মুক্তিপণ বাবদ চাওয়া হয়েছিল। জানা যায়, অপহরণকারীরা সকলেই এই নাজিম চৌহানের পূর্ব পরিচিত এবং মাছের ব্যবসায় একে অপরের সাথে যুক্ত ছিল, নিজেদের মধ্যে লেনদেন ছিল। আজ আবার ওই মাছ ব্যবসায়ী নাজিম চৌহান ও ক্যাব চালককে নিয়ে স্বরূপনগর থানার চারঘাট আউটপোস্ট ও শাসন থানার পুলিশ যৌথ বারঘরিয়া উত্তরপাড়া এলাকায় ঘটনার পুনর্নির্মাণ করে।
उन्होंने पुलिस को कंप्लेन करा है, वो पुलिस हमारा बहुत साथ दे रहा है। आप पुलिस से बात करो, आप पुलिस से बात करो। पुलिस को हमने कंप्लेंट दिया, पुलिस पूरा सहयोग दे रहा है मेरे को, बहुत अच्छा सहयोग कर रहा है मेरा सारा पुलिस वाला, इधर से लेकर उधर तक सब मेरा पूरा सहयोग कर रहा है। हटो हटो हटो।
कौन कौन थाना आपके साथ सहायता किया था?
थाना है, पूरा पूरा थाना, पूरा बंगाल पुलिस मेरे साथ है, पूरा बंगाल पुलिस मेरे साथ है भाई।
ओ के के अपहरण किया था आपके साथ?
नहीं नहीं, हम नहीं जानता, पूरा बंगाल पुलिस मेरे साथ है। आप बंगाल पुलिस से बात करो भाई, एक थाना नहीं, पूरा बंगाल पुलिस मेरे साथ है।